সিরাজগঞ্জের এই পরিত্যক্ত বাড়িতে যখন আমরা আসতেছিলাম, আমাদের সাথে যিনি আছেন মেজবান অর্থাৎ Mawlana Fariduzzaman Khan স্যার বলতেছিলেন যে আপনাদেরকে আজকে একটা ভূতের বাড়ি দেখাবো। তথাকথিত সেই ভূতের বাড়ি দেখতে এসে পরবর্তীতে জানতে পারলাম যে এটাই হচ্ছে সেই আদি বসত ভিটা, যেখানে বড় হয়েছেন Mawlana Fariduzzaman Khan সহ ওনার সাত ভাই এবং বোন। আসলে যমুনার ভাঙনে সব কিছু যখন এলোমেলো, সব যখন ভেঙে নিয়ে গেছে যমুনা, সেই ভয়ঙ্কর যমুনা বা রাক্ষসী যমুনা যেভাবেই বলি না কেন, তখন সবাই যার যার মতো করে ভিটা তৈরি করেছেন। কেউ ঢাকায়, কেউ সিরাজগঞ্জ শহরে, কেউ কানাডাতে, কেউ লন্ডনে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় তাদের রিজিকের ফয়সালা করেছেন। কিন্তু এখন যখন গ্রামের বাড়িতে ওনারা আসেন, সেই পরিত্যক্ত বাড়িতে ঘুরে আসেন এবং ঘুরে যান। এখন অবশ্য আবাদের একটা ব্যবস্থা হচ্ছে, পাশেই তারা নিজেদের বসত ভিটায় নিজেদের জায়গায় বড় এক মাদ্রাসা করেছেন, যেই মাদ্রাসার ওস্তাদরা হয়তো এই বাড়িতে থাকার একটা ফয়সালা হয়ে যেতে পারে। আমরা দোয়া করি, আমরা চাই এই আদি বসত ভিটা আবার আবাদ হোক, আবার জাগ্রত হোক এই জায়গা, আবার কলকাকলিত মুখরিত হোক এই আশেপাশের জায়গাগুলোতে। আর আল্লাহ তাআলা ভয়ঙ্কর যমুনা নদী থেকে, যমুনা নদীর ভাঙন থেকে এই আশেপাশের এলাকাকে রক্ষা করুক।
আমিন।
আমরা সত্যি যখন ঢুকতেছিলাম, আসতেছিলাম, মানে গা ঝিমঝিম করতেছিল, মনে হইতেছিল সত্যি হয়তোবা কোনো ভূতের বাড়ি। আসলে ভূতের বাড়ি বলতে কিছু আছে কিনা আমরা জানি না, ছোটকাল থেকে এরকমই শুনে আসছি। আজকে এইভাবে করে এই জায়গায় না ঢুকলে, না আসলে হয়তো সেটা উপলব্ধি করতে পারতাম না। এই জন্যই আল্লাহ তাআলা নিজেও পবিত্র কোরআনে দেশ ঘোরার কথা, দুনিয়া ঘুরে দেখার কথা বলেছেন। আর ঘুরলে যে অভিজ্ঞতা হয়, ঘুরলে অনেক কিছু জানা যায়। যমুনার যে ভাঙনের গল্প আমরা গত 2 দিনে যমুনা নদীর তীরে থাকা মানুষের কাছ থেকে শুনেছি যে মাইলকে মাইল, গ্রামকে গ্রাম নদী ভাঙন হয়েছে, নদী ভেঙে নিয়ে গেছে। আমাদেরকে অনেক দূর পর্যন্ত দেখাইতো যে এখান থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা, যেখানে আমাদের স্কুল ছিল, কলেজ ছিল, মাঠ ছিল। আজকে সেটা নদী। আসলে খালি চোখে আমাদের এই বয়সে সেটা বিশ্বাস করতেও কষ্ট হয়। আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না যে আদৌ এখানে স্কুল, কলেজ, রাস্তাঘাট, বাজার, জমিদারদের এলাকা ছিল, যারা এখানে মানে সব আবাদ করত। আজকে সেটা শুধুই নদী, যেখান দিয়ে ট্রলার বহমান। আবার হয়তো কখনো আমাদের দেখা হয়ে যাবে কোনো এক এরকম পরিত্যক্ত বা আবাদি জায়গায়, কোনো যমুনা অথবা পদ্মার পাড়ে, অথবা কাল হাশরের ময়দানে কাঙ্ক্ষিত সেই স্বপ্ন, সবাই একসাথে জান্নাতে থাকি। যখনই নদী ভাঙনের গল্প আর এই গ্রামের মানুষের গল্পের কথা, কষ্টের কথা শুনেছি, নদীর পাড়ে এসে গতকালকে বারবার মনে পড়তেছিল সেই সুর, ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর। তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। আসলেই যার ঘর ভাঙে, যার যায়, সেই শুধু জানে। আমরা এই গল্প শুনে, এই দৃশ্য দেখে আমাদের পশম দাঁড়িয়ে গেছে, আমরা বিমোহিত, আমাদের শরীরে ঝাঁকুনি হয়েছে। যাদের গেল তাদের কি হয়েছে, কি অবস্থা তাদের? দোয়া করি সবাই তার বসত ভিটা ফিরে পাক।